Mithu, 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 মা কি করে? হ্যাঁ মিঠু, মা কি করে? মা কি বানাইতেছে? কি বানাইতেছে মা? কি রান্না করে? হ্যাঁ, মা রান্না করতেছে, তোমারে দেয় না। মিঠু, মা কি রান্না করে? কি রান্না করে মা? তোমারে দেয় না? মা তোমারে দেয় না? মিঠু, মা ডাক দাও, মা দাও, আমায় একটু দাও। মিঠু, মা দেয় না তোমারে? মারে কও, মা, আমার একটু দাও না, মা একটু দাও মারে। কও মারে কও। দিছে, দিছে। মিঠুরে দিছে, দিছে। কি দিছে রে মিঠুরে? বাবা, বাবা। মিঠুরে দিছে, দিছে। মা কি রান্না করে? কি রান্না করে মা? মিঠু, মা কি রান্না করে? মিঠু, কি রান্না করে মা? তোমায় দিছে? তোমায় দেয় না এখনো? মিঠু, জানো কি হবে আজ? এ মিঠু, আজ কি হবে তুমি জানো? হ্যাঁ, জানো না? তুমি জানো না? মাকে জিজ্ঞাসা করো, মা আজ কি হবে? হ্যাঁ, টুনটুনি, তুমি জানো? তুমি জানো না? টুনটুনি।
ফুল, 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 ফুল দিয়ে দিছি।
চন্দন, তুলসী পাতা সব দিছো?
মিঠু পুজো দেবে আজকে। মিঠু আজকে পুজো করবে। শুনু ডাক দাও তো, আয় শুনু। শুনু। আয় শুনু। শুনু। কি করে শুনু? শুনু কই গেল? ডাক দাও তো শুনু রে। আয় শুনু। হ্যাঁ। শুনু।
রাধে রাধে।
মিঠু কত রাধে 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 রাধে। মিঠু, হ্যাঁ মিঠু, আজ কি হবে? আজ গোপালের ভোগ হবে। আজ গুরু পূর্ণিমা, আজ গোপালের ভোগ হবে, তাই না মিঠু? শোনো একটা চড়ে নিতে তো দুজনের। ওয়াও, আজ কি হচ্ছে দেখো, পুরি হচ্ছে গরম গরম। তেলটা গরম হয়ে গেল বেশি মনে হচ্ছে। ফুলকো ফুলকো লুচি হচ্ছে। ওয়াও মিঠু, আজ দারুণ হবে। মিঠু দেখো বন্ধুরা, আজ আমাদের ঘরে কি হচ্ছে। এই দেখো গোবিন্দর ভোগের জন্য পুরি পায়েস হচ্ছে। পায়েস হচ্ছে ওই দিকে, ওই দেখো হাঁড়িতে পায়েস হচ্ছে, আর এদিকে পুরি হচ্ছে। মিঠু, মিঠু কি হচ্ছে আজ? পুই, পুই হচ্ছে। মিঠু আজ পুই খাবে, পুই পায়েস খাবে। বাবলি বাবলি মিঠু খাবো নাকি? ও মিঠু, মিঠু তুমি খাবা? হ্যাঁ, পুই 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 পুই। মিঠু কত পুই পুই। মিঠু কি খাবে রে? পুই খাবে? এ মিঠু, বাবা কি সুন্দর। হ্যাঁ, টেস্টি টেস্টি হবে, টেস্টি টেস্টি। মিঠু হয়ে গেছে, এবার কে খাবে? মিঠু খাবে নাকি? হ্যাঁ তুমি খাবে তো, তোমাকে দেবো তো। এই তো হয়ে গেল। বাবা ফুলকো ফুলকো লুচি খাবে মিঠু। মিঠু, হ্যাঁ মিঠু তুমি খাবা? তুমি খাই খাই দিবা? মিঠুকে দেবই না। হ্যাঁ মিঠু, হ্যাঁ মিঠু তোমাকে দেবই না। মিঠু, এ মিঠু, মিঠু কথা বলে না, দেব না তোমাকে, যাও তুমি কথা বলো না, তোমাকে দেব না। আমরা খাবো, গোপালকে দেব, মিঠুকে দেব না। টিং টিং দেবো তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি খাবে। হ্যাঁ মিঠু তুমি খাই খাই দেবে, মিঠু খাবে, মিঠু খাবে।
তো বন্ধুরা দেখো, রেডি হয়ে গেল গোপালের ভোগের জন্য এই যে পুরি আর পায়েস। ওয়াও, মা তুলসী পাতা দিয়ে দিচ্ছে, নয়তো প্রসাদ হবে না, তাই না? আর মিঠু আছে এখানে। মিঠু, তোমাকে দেয়নি? এই মিঠু, তোমায় দেয় না এখনো? মিঠু, তোমায় দেয় নাই? দেয় নাই গো মিঠু তোমায় খাইতে। ঠাকুরে দেওয়া হোক, তারপর তোমাকে দেবে। হ্যাঁ মিঠু, তোমাকে দেবে। ওখানে মুখ দে না, ওখানে মুখ দে না মুট্টু, ওখানে মুখ দে না। হ্যাঁ, ওই যে গোপালকে দেওয়া হবে, তারপর তোমাকে দেবে, ঠিক আছে? চলো আমরা এবার যাই গিয়া, ও ঘরে যাই। চলো চলো চলো। আমার সোনা মিঠুটা, আমার চুনচুনি মিঠুটা, আমার চুনচুনি মিঠু, একটা চুমু দিয়ে দাও, চুমু দিয়ে দাও একটা, এখানে একটা চুমু দাও, চুমু দাও, একটা চুমু দাও, চুমু দাও। দেয় না, চুমু দেয় না, দুষ্টুটা, এরা দুষ্টুটা। বাহ, আজকে মিঠু কি খাবে রে? চলো চলো চলো, ঠাকুরকে দেওয়া হয়ে গেলে তোমাকে দেবো, চলো চলো। এ মিঠু, আ মিঠু, তুমি খাবা? ওটা খাবা তুমি? মা কি রান্না করছে? তুমি খাবা? আ মিঠু, তুমি খাবা? তুমি খাবা? মা কি রান্না করছে দেখছো? ওলি বাবালি, মিঠু খাবলি। আসো আসো আসো, তাইয়া তাই আসো, তাইয়া তাই আসো। মিঠু সোনা খাবো রে। পাখাটা অফ করে দিত। বাবা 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 বাবা, এই যে গোপালকে দিয়েছে, তোমাকেও দিয়েছে। উরে বাবা রে, কি সুন্দর! গোপালও বসে বসে খাচ্ছে, আমাদের মিঠুও বসে বসে খাচ্ছে। উলি বাবালি, কি সুন্দর! উমা উমা, কোথায় যাচ্ছ? কোথায় কোথায়? এখানে খাও। ও খাঁচার উপর উঠে পড়বে। মিঠু, ও একটা একটা দিয়ে হবে। দেখো কিভাবে উঠছে। ওরে বাবা! হ্যাঁ মিঠু, মিঠু, আমাকে একটু দে না, দে না আমাকে একটু, আমাকে একটু দে না মিঠু। এ মিঠু, দে না, দিবি আমাকে? দে না মিঠু একটু। আ মিঠু, দে না, আ মিঠু একটু দে না, আমি খাবো। হাতেই উঠে আসলো, এটা কোনো কথা? খাও খাও, তুমি খাও খাও। আবার উঠবে রে ভগবান, হে ভগবান।
আমি একটু আসো, আসো, খাবা না তুমি? আসো, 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 শুনশুনিটা। এই যে তোমার খাবার, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে খাও না। খাও ফুচকা, তোমার জন্য ছোট ছোট ফুলকো ফুলকো লুচি। মিঠু ফুচকা খাবে, ফুচকা। ওরে বাবা, আরে আরে, নিয়ে কোথায় যাচ্ছে? হে কৃষ্ণ, হে কৃষ্ণ, বলো রাম। এখানে খা তাহলে তুই, নে। ওরে বাবা, ওরে বাবা। তুই ফেলছিস তো বাইরে মিঠু, বাইরে ফেলছো কেন তুমি? হ্যাঁ মিঠু, এই থামলো। মিঠু, মিঠু, হ্যাঁ মিঠু, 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 এই যে তাকা, এদিকে তাকা। হ্যাঁ মিঠু, তাকা, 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 ফালাস না আবার। মিঠু, তাকা, তাকা, তাকা। হ্যাঁ মিঠু, মিঠু। বাবা, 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 কত অ্যাক্টিং মিঠু। বাবা। মিঠু আবার, আবার। এই যে মিঠু, এই যে। এ মিঠু, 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 মিঠু।